হিন্দু ধর্মের স্বস্তিক চিহ্নটি একটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ প্রতীক। এটি শুধুমাত্র একটি চিহ্ন নয়, এটি গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে। এটি কেন ব্যবহার করা হয় তারই কিছু কারণ আমরা ভিডিওতে তুলে ধরব। শুভ ও মঙ্গলের প্রতীক। স্বস্তিক শব্দটি এসেছে সাংস্কৃতিক শব্দ স্বস্তি থেকে, যার অর্থ শুভ হওয়া বা মঙ্গল। এই প্রতীকটি সৌভাগ্য, সমৃদ্ধি এবং কল্যাণের প্রতীক হিসাবে পরিচিত। তাই হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজে এই চিহ্ন আঁকা হয়। ইতিবাচক শক্তির উৎস। বিশ্বাস করা হয় যে স্বস্তিক চিহ্ন ঘরের ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং নেতিবাচক শক্তি দূর করে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির মূল প্রবেশদ্বারে এই চিহ্ন আঁকলে ঘরের সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। বিভিন্ন দেবতার প্রতীক। হিন্দু ধর্মের স্বস্তিককে বিভিন্ন দেবতার প্রতীক হিসাবে দেখা হয়। অনেকেই এটি ভগবান গণেশের রূপ হিসাবে গণ্য করেন, যিনি সমস্ত বাধা দূর করেন। আবার কেউ কেউ এটিকে সূর্যের প্রতীক হিসাবে বিবেচনা করেন, যিনি সৌভাগ্য এবং জীবনের উৎস। সৃষ্টি ও ব্রহ্মাণ্ডের প্রতীক। স্বস্তিকের চারটি বাহু চারটি দিককে নির্দেশ করে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এবং এটি ব্রহ্মাণ্ডের প্রতীক। কিছু মত অনুযায়ী চারটি বাহু সৃষ্টির চারটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, বা ভগবান বিষ্ণুর চারটি হাতের প্রতীক। এই কারণে হিন্দু ধর্ম অনুসারে যে কোনো শুভ অনুষ্ঠানে বা নতুন কাজ শুরু করার আগে স্বস্তিক চিহ্ন ব্যবহার করা হয়, যাতে কাজটি সফল হয় এবং জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি আসে। এরকম ধরনের আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর প্রেম সে বলুন রাধে রাধে।